কয়েক বছরের তুলনায় সর্বোচ্চ পানি বেড়েছে তিস্তায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে উজানে ভারী বৃষ্টি এবং পাহাড়ি ঢলের যে পানি, সেই পানি ভারত ছেড়ে দিয়েছে তিস্তা, বাংলাদেশের অংশের যে তিস্তা নদী রয়েছে সেই তিস্তা নদীতে, এবং সেই পানিতে তিস্তার বাংলাদেশের অংশে তিস্তার পাড়ের যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু হাবুডুবু খাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু তিস্তার পানি বেড়ে যাওয়ায় পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কিন্তু তিস্তা সতর্ক জারি করেন এবং রেড অ্যালার্ট জারি করেন এবং এই তারা জানান যে তারা মাইকিং করে জানিয়ে দেন যে তিস্তা পাড়ের যারা নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের বাসিন্দা রয়েছেন তাদেরকে নিরাপদ স্থানে সরে আসতে। এখন পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি তিস্তার পানির আপডেট। এখন পর্যন্ত তিস্তার পানি প্রায় বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে। এবং আপনাদেরকে আরেকটি সুসংবাদ দিয়ে রাখি যে তিস্তার ব্যারেজের উজানের পানি কিছুটা কমতে শুরু করেছে। তিস্তা ব্যারেজের উজানের পানি কিছুটা কমতে শুরু করেছে, কিন্তু তিস্তা ব্যারেজের ভাটির অংশের যে পানি সেটা কিন্তু বাড়তি রয়েছে, সেটা আপাতত কিন্তু কমার সম্ভাবনা নেই, কারণ তিস্তার পানির উজানের পানি কিন্তু ফুলে ফেঁপে রয়েছে। সে কারণে কিন্তু আপাতত তিস্তার ভাটির অংশের পানি কিন্তু আপাতত কমছে না, কারণ এখানে ভাটির অংশের পানি কিন্তু এখনও বিপদসীমার উপরেই রয়েছে। এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে এবং তিস্তার উজানে এবং ভাটিতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশের অংশের যে তিস্তা নদী রয়েছে সেই তিস্তা নদীতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং তিস্তা পাড়ের যে বাসিন্দা রয়েছেন তাদেরকে সতর্ক জারি করা হয়েছে এবং তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আসার জন্য আহ্বান করেছে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড। এবং তারা কিন্তু এখন পর্যন্ত তারা বলতে পারেনি যে তিস্তায় কি পরিমাণ পানি বাড়বে, সেটার বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। তারা এ বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছু বলতে পারেনি। তো আমি রয়েছি তিস্তা ব্যারেজ পয়েন্টে এবং তিস্তা ব্যারেজ পয়েন্ট থেকে আপনাদেরকে সর্বশেষ রাতের এখন 1টা বেজে 41 মিনিট, তো সর্বশেষ আপডেট জানিয়ে দিলাম। ভাই, এই মুহূর্তের পানির আপডেট জি, এই মুহূর্তের পানির আপডেট। আমি রয়েছি ডালিয়া তিস্তা ব্যারেজ পয়েন্টে এবং সর্বশেষ এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার এখন পর্যন্ত 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে। এবং তিস্তার উজানের, আপনাদেরকে তিস্তার উজানের একটি সুসংবাদ রয়েছে যে তিস্তার উজানের পানি কিছুটা কমেছে, তবে কমতে শুরু করেছে উজানের পানি, তবে ভাটির অংশের পানি কিন্তু বৃদ্ধি রয়েছে। আপাতত এই মুহূর্তে যেহেতু উজানের পানি কিছুটা কমতে শুরু করছে, সেক্ষেত্রে আশা করা যায় পানি কমবে। আর তিস্তা ফ্লাড বাইপাসের পানি কিছুটা নেমেছে, সেক্ষেত্রে পানি কমার সম্ভাবনা রয়েছে। তবে বিপদ কিন্তু এখন পর্যন্ত কাটেনি। এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার প্রায় 35 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এটা কিন্তু কোনো খামখেয়ালি বিষয় নয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তিস্তার পানি বেড়ে যাওয়ায় কিন্তু তিস্তার উজানে এবং ভাটিতে লাখো মানুষ পানিবন্দী হয়ে যায়, লাখো মানুষ পানিবন্দী হয়ে যায় এবং ঘর ছাড়া হয়ে যায় লাখো পরিবার। এবং গবাদি পশু পাখি তারা কিন্তু নিরাপদ স্থলে নিয়ে আসার জন্য তাদের যে তিস্তাপাড়ের বাসিন্দাদের যে গবাদি পশু পাখি রয়েছে সেগুলো নিরাপদ স্থলে আনার জন্য কিন্তু পানি উন্নয়ন বোর্ড সন্ধ্যার আগ থেকে কিন্তু মাইকিং করে সবাইকে সতর্কতা জারি করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু ডালিয়া পানি উন্নয়ন বোর্ড কিন্তু মাইকিং করে তিস্তা ব্যারেজের উজানে এবং ভাটিতে যারা রয়েছেন তিস্তাপাড়ের বাসিন্দা, তাদেরকে কিন্তু সতর্কতা করেছেন এবং তিস্তায় রেড অ্যালার্ট জারি করা হয়, যাতে তিস্তার উজানে এবং ভাটিতে যারা নিম্নাঞ্চল এবং চরাঞ্চলে বসবাস করেন তারা যেন অতি সত্বর নিরাপদ স্থলে পৌঁছাতে পারে। বন্যার পরিস্থিতি সম্পর্কে বলেন। জি, রায়হান কবির লিমন ভাই লিখেছেন। তো এখন পর্যন্ত বন্যার পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে রাখি, 35 সেন্টিমিটার রাত এখন পর্যন্ত কিন্তু 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে এবং তিস্তার পানি কিন্তু হু হু করেই উজান থেকে ধেয়ে আসছে। হু হু করে কিন্তু এখন পর্যন্ত পানি ধেয়ে আসছে এবং দ্রুত গতিতেই ধেয়ে আসছে এবং উজানের পানির অনেকটাই দ্রুত গতিতে এসে তিস্তা ব্যারেজের যে জলকপাট রয়েছে সেই জলকপাটে আছড়ে পড়ছে। তো আপনাদেরকে পরবর্তী আপডেট আমি জানিয়ে দিব।
রুমেল দাদা লিখেছেন, পানি কি কমতেছে না বাড়তেছে? আর তিস্তার উজানের পানি কিছুটা কমেছে, কিন্তু ভাটির অংশের পানি কিন্তু আশঙ্কা এখনও কমেনি, কারণ এখন পর্যন্ত 35 সেন্টিমিটার উঠে কিন্তু এখনও ওই স্বাভাবিক ওই অবস্থায় রয়েছে। তবে যেহেতু উজানের পানির কিছুটা অংশ কমেছে, সেক্ষেত্রে হয়তো আশা করা যায় কমতে পারে। আরাফাত হোসেন ভাই লিখেছে, বর্তমান অবস্থা কি, পানি কমতেছে না বাড়তেছে? আপনাকে জানিয়ে রাখি এবং সবার উদ্দেশ্যে বলে রাখি যে আজকে কিন্তু সকাল থেকে হুট করে পানি বেড়ে যায় এবং এখন সন্ধ্যার পর থেকে কিন্তু বিপদসীমার উপরে উঠে যায়। তবে এখন রাত 1টা 45 মিনিট। আর এখনকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে রাখি, এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার প্রায় 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে এবং উজানের পানির কিছুটা পানি কমেছে, তবে এখনও অনেকটাই চাপ নিয়েই বহমান রয়েছে তিস্তা নদীর পানি। এবং তিস্তার ভাটির অংশের কিন্তু পানি বিপদসীমার প্রায় 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে। এবং আপাতত যেহেতু উজানের অংশের হালকা হালকা কিছুটা পানি কমেছে, সেক্ষেত্রে বলা মুশকিল আরও পানি বাড়ার আশঙ্কা রয়েছে না কমবে, সেটা পানি উন্নয়ন বোর্ডও কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ধারণা দিতে পারেনি যে কতটুকু পানি কমবে বা বাড়বে। সেক্ষেত্রে কিন্তু তারা এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি। তবে আশঙ্কা করা হচ্ছে হয়তো সকাল অবধি পানি কিছুটা কমতে পারে, তবে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে কিন্তু আবারও পানি বাড়ার আশঙ্কা রয়েছে। আপনারা জানেন যে তিস্তা ফ্লাড বাইপাসের পানি কিন্তু আজকে তিস্তার ফ্লাড বাইপাসের পানি কিন্তু উঠে গেছিলো। তিস্তা ফ্লাড বাইপাসের যে উপরে কিন্তু পানি উঠে গেছিলো এবং কয়েকটি জায়গায় কিন্তু ভাঙন দেখা দিয়েছিল। সেই ভাঙনে কিন্তু তিস্তার যে তিস্তাপাড়ের বাসিন্দা রয়েছেন তারা কিন্তু অনেকটাই সতর্ক অবস্থানে ছিলেন এবং তারাই নিজেরাই জিও ব্যাগ এবং বস্তা, মাটি এবং বালি দিয়ে তারা সেই ভাঙন রোধ করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তিস্তার যে ফ্লাড বাইপাসের পানি রাস্তা থেকে কিছুটা কমেছে, সেক্ষেত্রে আশা করা যায় রাতের মধ্যে কিছুটা পানি কমবে।
তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দিব সকালে। এখন আপাতত রাতের আপডেটগুলো, এখন যেহেতু রাত প্রায় 2টো বাজতেছে, তো সকালের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। মতিয়ার খান ভাই লিখেছে, তিস্তা পাড় থেকে দেখতেছি গড্ডিমারি থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এখনও তিস্তার আপডেট খবরগুলো নিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। রুমেল দাদা লিখেছে, না ভাই, 35 সেন্টিমিটার উঠে নাই, গত বছরে 2020 সালে উঠেছিল, তার চাইতে বেশি। তো 20 সালের ঘটনা এটা, আমি বলছি কয়েক বছরের তুলনায় 35 সেন্টিমিটার। তো আপাতত কয়েক বছরের তুলনায় কিন্তু আপাতত 2-3 বছরের তুলনায় এত পানি 35 সেন্টিমিটার উঠেনি। তবে এবারই আজকে কিন্তু এই পানি 35 সেন্টিমিটার উঠেছিল। তো কয়েক বছরে কিন্তু আপাতত 2-3 বছরের মধ্যে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়নি, কয়েক বছরের মধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়নি। তবে আজকেই এই কাজটা করা হয়েছিল। প্রায় 2017 সালে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। 2017 সালে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল এবং সর্বশেষ এই 2025 সালের এই আজকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবারও জানিয়ে রাখি যে তিস্তার পানি এখন পর্যন্ত প্রায় 35 সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে বহমান রয়েছে এবং এখন পর্যন্ত উজানের পানি কিছুটা পানি কমেছে, আশা করা যাচ্ছে কমবে। যদি বৃষ্টিপাত বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টিপাতে বেড়ে যায় সেক্ষেত্রে পানি বাড়ার সম্ভাবনা রয়েছে, কিংবা উজানে আপনারা জানেন যে ভারতের অংশের উজানে কিন্তু অনেকটাই ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে এবং পাহাড়ি ঢলের যে পানি, সেই পানি বেড়ে যাওয়াতেও কিন্তু ভারত পানি ছেড়ে দিয়েছিল বাংলাদেশে, ভারত পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশের অংশে তিস্তা নদীতে, এবং সে কারণে কিন্তু পানি বেড়ে যায় তিস্তা নদীতে। তো পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সর্বশেষ এই ছিল আমার কাছে। তো পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। লাস্ট আপডেট ইউরোপ থেকে দেখছি শফিকুল ইসলাম জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ইউরোপ থেকে দেখছেন। পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আপনি ইউরোপ থেকে আমাদের সাথে জয়েন রয়েছেন, তিস্তা ব্যারেজ এর সাথে জয়েন রয়েছেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।
প্রতিনিয়ত আপডেট জানতে ফলো রাখুন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ রুমেল দাদা। আমি রয়েছি ডালিয়া তিস্তা ব্যারেজ পয়েন্টে এবং তিস্তা ব্যারেজ পয়েন্ট থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেট জানিয়ে দিলাম। আর পরবর্তী আপডেট আপনাদেরকে সকাল 7টায় কিংবা 6টা কিংবা 7টার সময় জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আপাতত রাখতে হচ্ছে। আপনারা যারা তিস্তাপাড়ের বাসিন্দা রয়েছেন, আপনারা লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আপনাদেরকে বলবো লাইভটি শেয়ার দিয়ে দিবেন। সন্ধ্যা থেকে যে হারে পানি বাড়তেছিল, সে হারে যদি পানি বাড়তো, সেক্ষেত্রে তিস্তা আশঙ্কা করা হয়েছিল তিস্তা ফ্লাড বাইপাস ভেঙে যাওয়ারই আশঙ্কা হয়েছিল। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে তিস্তার ফ্লাড বাইপাস থেকে পানি নেমে এসেছে। সেক্ষেত্রে উজানের পানি কিছুটা কমেছে, কিন্তু ভাটির পানি কিন্তু একই জায়গায় রয়েছে, বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে তিস্তা নদীর পানি। তো সর্বশেষ এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া।